হ্যালো বন্ধুরা, এখন বাজে ৫:৪৫। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নেব, কারণ আমাদের আজকে একটা জায়গায় নিমন্ত্রণ আছে। তো কোথায় যাব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো আমি রান্নাটা বসিয়ে দিই। এখন ফোনটা চার্জে বসিয়েছি, কারণ ফুল চার্জ না দিলে তো আমি ভিডিও করতে পারবো না, আর ভিডিওটা করতে না পারলে তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না। যার জন্য ফোনটা এখন ফুল চার্জ দিয়ে দিচ্ছি, আর চার্জে বসিয়ে তোমাদের সাথে কথা বলছি। ততক্ষণ রান্নাটা আমি করে নিই, তারপর তোমাদের সাথে যখন রেডি হব তখন দেখাবো। তো চলো, টাটা।
এই যে বন্ধুরা, আমি বেরোবো, তার আগে জলখাবার একটু পরোটা আর এই যে একটু আলু চচ্চড়ি করেছি, সন্ধ্যাবেলা খাবে, ছেলেকে দিয়েছি, আর বর আসুক ওকেও দেবো। আর রুটি করবো ওদের রাত্রিরে, রুটি করে রাখবো ওদের। এই যে বেলা রয়েছে। আর একটু ঘুগনি আনতে দেবো রাত্রিরে ওদের, একটু ঘুগনি খাবে, কারণ আমি যাবো যেখানে কিছু না কিছু খাবো, আর খেলে আমার রাত্রে খাওয়াও হয়ে যাবে। তাই আমার নিজের জন্য আর কিছু করিনি, পরোটা করে রাখছি আর রুটি আর একটু আলু চচ্চড়ি। তো চলো রান্নাটা মিটিয়ে নিই, তোমাদের সঙ্গে পরে দেখা হবে। এই যে এবার রুটি শুরু হবে আমার। যে পরোটা হয়ে গেছে, ঘুগনি আনলে ওদের রাত্রে দিয়ে দেবো, এসে আমি খেতে দেবো। 7:10 বাজে, ফোন করছে কখন যাবি, আমরা বেরোচ্ছি। আর তোমরা বেরো, আমার এইসব রান্নাবান্না ঝামেলা না মিটিয়ে আমি যেতে পারবো না। তাই এই যাবো আমরা একটু লেটে, আসবো একসঙ্গে। চলো রুটিটা করে নিই, তারপর তোমাদের সাথে যখন রুটি করবো, এখনো বাসন মাজবো, দুটো থালা বাকি আছে, আটা মাখার মাজবো, তারপর রেডি হবো। তো চলো
তো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। আর হালকা মধ্যে এই কুর্তিটা পরেছি, আর একটা এই স্টোনের একটা কানের ছিল পরলাম। তো ছিমছাম সেজেছি। আর চুল আমি জানো তো খুলে থাকতে পারি না, ভীষণ কষ্ট হয়, ঘাড়ে মনে হয় যেন পিঠ ফিট ঘাড় যেন বেশি আরও গরম করে। তো আজকে চুলটা প্রচণ্ড ভিজে, যার জন্য চুলটাকে আমাকে খুলে রাখতেই হলো। কতক্ষণ রাখতে পারবো জানি না, লাস্টে হয়তো গুটিয়েই ফেলবো। তো চলো আপাতত তোমাদের দেখাই আমি কোথায় যাচ্ছি, গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ মতো টাটা।
একদম ফোন নিয়ে রেডি।
আমিও চ্যানেল খুলেছি।
তুইও চ্যানেল খুলেছিস?
আজকে করব, ঠিক আছে? আজকে করব।
আজ আচ্ছা, আজকে করবো।
আসছে, আস্তে আস্তে উঠছে। এই যো, হ্যাঁ এই যো, হ্যাঁ এখনো আসেনি না। এই যে আজকে এই জায়ের বাড়ি এসেছি, দেখিয়ে দিই কোন জায়গায় আজকে এই জায়ের বাড়ি এসেছি। এটা একটা আমার যা, আর এই যে এটা আমাদের নাতনি, আর এটা আমাদের বাড়ির ছেলের বউ, হ্যাঁ বৌমা, এটা আমাদের বৌমা। আর এটা হচ্ছে আমাদের মিষ্টি নাতনি। নাতি কই?
এই দেখো,
এ নাও, এ নাও,
আমাকে দুজনে।
এ নাও।
বাবা আজকে কতগুলো চকলেট পাচ্ছি গো।
এটা একটা আমার জায়ের মেয়ে, ওই যে যেই যাকে দেখালাম জায়ের মেয়ে।
সে আমার
সম্পাদি বলছে, সম্পাদি। এখন কফি চলছে, কফি বিস্কিট
কফি খাবে?
আর পাকা বুড়ি বিস্কুট দিচ্ছে সবাইকে।
আর কেউ বাকি আছে?
তুমি একটু খাও।
ভাই আছে, পিসি আছে,
পিসি বাকি, ভাই বাকি।
টিফিন করেছি।
আর চালাবে না গাড়ি, বাবার বকছে সবাই।
সবাই আসছে।
দিমা ওখানটা চলে যা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হচ্ছে হচ্ছে।
পার্টি জিন্দাবাদ,
এও করছে, ও করছে, দুজনেই ভালো ভালো উঠবে।
পার্টি জিন্দাবাদ।
শুনলাম না।
শ্রেয়সী।
ও এখন প্রেজেন্ট হচ্ছে, এখন সব এখানে অ্যাটেন্ডেন্স দিচ্ছে সব, কে কে ক্লাসে জয়েন্ট হয়েছে।
Blue T-shirt, blue T-shirt.
বলি ইয়েস ম্যাম বল।
Yes ma'am.
এই আমায় বললি না তো, আমায়
তোমার ওই কালারটা আমার।
আর একটা যা এলো।
আবার
হ্যাঁ বলো বলো। এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, আর এটা হচ্ছে আমাদের বাড়ির বৌমা, মানে আমি হচ্ছে কাকি শাশুড়ি। পুচকু খেলনা সব। বাবা সিঁদুরকে পরিয়েছে রে, ওকে অত সিঁদুর পরিয়ে
যাকে পাচ্ছে সিঁদুর পরিয়ে দিচ্ছে।
এই রে
এই মারছিস কেন ওকে?
শ্রীরামপুরেই তো চাকরি করতে হবে।
তুমি ওদিকে ফিরে বসছি। আমার একদম কি নরম দেখো,
এটা ভালো হালকা আছে,
রংটা খুব সুন্দর গো।
হ্যাঁ, রংটা খুব সুন্দর। না বয়সকালে এরকম শাড়ি। হ্যাঁ হ্যাঁ,
আমাদের জায়েদের আড্ডার মধ্যে এই একটা ননদ আছে, আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকে। তো এই ননদটা দেখাচ্ছে মেয়েকে ভিডিও কলে কোন কাপড়টা নেবে, মেয়ে চয়েস করে দিচ্ছে। এটা দেখি দেখি এটা কি, কি খবর? হ্যাঁ টাটা, ভিডিও হচ্ছে।
লাইট
কি নাচের একটা নাচের ভিডিও হবে, আমাদের নাতনি নাচের ভিডিও করবে। খুব ভালো মেয়ে, খুব সোনা মেয়ে, তাই তো? খুব ভালো মেয়ে। আমার একটা ছবি তুলি, ছবি তুলো না, আমার ছবি তুলতে হবে। বন্ধুরা বলো তো আমাদের এই পুচকি নাতনিটা কি গানের নাচ করছে? তো কপিরাইট তো পড়ে যাবে, তাই জন্য গানটা দিতে পারলাম না। বাবা রে বাবা, ভূত এসছে, ওই জন্য তো মা এত আলো জ্বালিয়েছে, ভূত এসছে বলে। এখন স্লিপ খেতে হবে না, চলো ঘরে চলো, সব ঠাম্মিরা রয়েছে, চলো। আর চিকেন, চিকেনগুলো কেমন হয়েছে বলো রান্না?
এখন চাউমিন টাউমিন সবাই খায়, ভালোবাসে, সবাই ভালোবাসে।
ক্ষীর দই চিকেনটা দারুণ খেতে হয়েছে। চলে যাচ্ছি সব একে একে, আমরাও চলে যাব সব। এবার আমি চললাম, খুব মজা হলো। হ্যাঁ দিদিকে বলে দিই, দিদি চললাম, খুব মজা হলো, খুব ভালো লাগলো, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো রান্না হয়েছে, চলো টাটা টাটা, আসছি, ভিডিও দেখবো, ঠিক আছে? চলে যাচ্ছি এবার, দেখি দাদা আছে কি না, ডাক্তারটার বাড়ি।
দাদা নেই,
বাবা
চলে গেছে? ও আচ্ছা আচ্ছা। হুম, না না ডাকতে হবে না, আসছি দাদা।
ডাকবো বাবা?
হ্যাঁ না
ওইখানে দরজার কাছে দাঁড়িয়ে বলবো, ও সোনু একটু দরজাটা খুলবে।
টাটা, আবার দেখা হবে নেক্সট পার্ট, নেক্সট পার্টে আবার দেখা হবে।
এখনো করছে,
ব্লগিং তো নেক্সট পার্টে আবার দেখা হবে।
একটু বেরোয়, এটাও তো দরকার।
হ্যাঁ, রবিবার একটু বাবা মা
এইটুকুও তো আমাদের ছিল না।
রবিবার একটু ছেলে মেয়েকে নিয়ে দুজনে বেরোয়।
হ্যাঁ টাটা।
ভালোবাসে, ভালোবাসে।
আর মেয়েটা ওপরে রয়েছে না?
মেয়েটা কই? মেয়ে কোথায় গেল? মেয়ে
হ্যাঁ আবার দেখা হবে।
ওই এখনো করছে, ভিডিও করে।
সবাই টোটো করে যাচ্ছি, সব টোটো করে বাড়ি যাচ্ছি, সব মিটে গেছে আমাদের পার্টি। আবার পরে একটা আড্ডা হবে, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা। আবার নেক্সট আমাদের জায়দের আড্ডা হবে, তো তখন যখন হবে আবার একটা ভিডিও করব। তো আজকের ভিডিওটা আপাতত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে, আর কমেন্টস করতে কিন্তু কেউ ভুলবে না। তো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে।